বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom, আসছি ঢাকা থেকে। এই তো আজকে জুম্মা জুম্মাবার, আর সবাই নামাজে গিয়েছে। এই ফাঁকে আমি সকলের জন্য একটু নাস্তা বানিয়ে নিচ্ছি, যাতে নামাজ থেকে এসে একটু কিছু খেতে পারে তারা ভাত খাওয়ার আগ দিয়ে। তো এখানে আমি আলু পাকোড়া বানানোর জন্য একটা আলু কুচি করে নিয়েছি, তার সাথে তিনটা মরিচ কুচি করে নিয়েছি, আর তার সাথে নিয়েছি ছোলার ডালের বেসন, ময়দা এবং চালের আটা, পরিমাণ মতো লবণ এবং হলুদ, মরিচ, জিরা গুঁড়া আর এক চিমটি পরিমাণ চিনি আর এক চিমটি পরিমাণ কালিজিরা। কালিজিরা আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো, আর চিনি একটুখানি দিলে হয় কি পাকোড়ার স্বাদটা একটু বেড়ে যায়। তো আমি এই যে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি ভাজা পোড়ার কাজটা সচরাচর লোহার কড়াইয়ে করে থাকি, তাহলে একটু ভালো মচমচে হয়। তো এই যে দেখুন আমি আলু পাকোড়ার ব্যাটারটা রেডি করে ফেলেছি। তো আমি এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করি নাই। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি পাকোড়াগুলো একে একে ছেড়ে দিচ্ছি। তবে হ্যাঁ, আপনারাও কিন্তু কোনো পানি ইউজ করবেন না, দেখবেন আলু থেকেই পানি ছাড়বে, তাতেই খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হবে। তো এই যে একে একে আমি সবগুলো পাকোড়াই ছেড়ে দিয়েছি। তো খুব সুন্দরভাবে হয়ে আসছে। একটা সাইড একটু হয়ে আসার পরে আমি পাকোড়াগুলোকে উল্টে দিব। এতে হবে কি দুইটা সাইডই অনেক সুন্দরভাবে হবে এবং আমি কয়েকবার উল্টে পাল্টে পাকোড়াগুলোকে ভেজে নিব, তাহলে সবগুলো সাইড খুব সুন্দরভাবে হবে এবং মুচমুচেও হবে, খেতেও বেশ স্বাদ হবে। কারণ সবগুলো সাইড যদি একই পরিমাণ সেদ্ধ হয় বা ভাজা হয়, দেখতে এবং খেতে দুটোই বেশ ভালো লাগবে। তো ওরা নামাজ থেকে আসার আগ দিয়েই আমি এটা তৈরি করে ফেলছি। এই যে দেখুন লালচে হয়ে আসছে। তো কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে ফেলবো। তো খুব সুন্দর একটা কালার আসছে। আমি কিন্তু এক্সট্রা কোনো কালার ইউজ করি নাই, তারপর দেখুন অনেক সুন্দর একটা কালার আসছে। এর রহস্য কি জানেন? লোহার কড়াই। লোহার কড়াইতে কাজ ভাজা পোড়ার কাজটা না অনেক সুন্দর হয়ে থাকে। তো এই যে আমি একে একে পাকোড়াগুলো তুলে নিচ্ছি, কারণ এগুলো ভাজা হয়ে গিয়েছে। আর উঠানোর পরে না কালারটা আরও বেশি সুন্দর আসে একটু ঠান্ডা হওয়ার পরে। তো এই যে আমি এখানে তরমুজও কেটে নিয়েছি আর কিছুটা লবণ ছড়িয়ে দিচ্ছি। যা গরম পড়ছে ফ্রিজ থেকে বের করে নিয়েছি তরমুজটা, একটু ঠান্ডা ঠান্ডা তো নামাজ থেকে এসে ওরা খাবে এবং ওদের মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। তো এখানে আমি পুরো তরমুজেই মানে সবটুকু তরমুজেই আমি ভালোভাবে লবণ ছড়িয়ে দিলাম। তো এখন ওদেরকে আমি সার্ভ করে দেবো।